তিনি আসল বক্তৃতা বলছেন। এই যে প্রথম দিনের বক্তৃতা দিলেন, এই প্রথম দিনের বক্তৃতাটার নাম হচ্ছে welcome address. Welcome, প্রথম দিনের welcome অ্যাড্রেসে বক্তৃতা। সেই বক্তৃতায় উঠে কি বললেন? তিরিশ বছরের একটা ছেলে, ওখানে সব তাবড় তাবড় বৃদ্ধ লোকরা রয়েছে, ওখানে একটা ঘন্টার ধ্বনি দিয়ে এই উৎসবটাকে আরম্ভ করা হয়েছিল। তিনি সেই ঘন্টার ধ্বনি শুনেছিলেন। সেই ঘন্টার ধ্বনিটা শোনার পর তার মনে হয়েছিল একটা নতুন জিনিস। তিনি বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে বললেন, আজকে যে ঘন্টার ধ্বনি দিয়ে এই উৎসব শুরু হয়েছে ফ্যানাটিজমের, সেইটাই মৃত্যুর ঘন্টার ধ্বনি হোক। ফ্যানাটিজম, যারা গোঁড়ামিতে ভুগছে, সেই গোঁড়ামির শেষ ঘন্টার ধ্বনি হোক এইটা। একটা তিরিশ বছরের ছেলে welcome অ্যাড্রেসে অনেক কথার মধ্যে এই কথাটা দেখুন, প্রথম বক্তৃতা করলেন, কি বক্তৃতা করলেন? পাঁচ মিনিটের কম সময়। আমরা একটা রচনা যদি বাচ্চা ছেলেদের লিখতে দিই ক্লাস সেভেন এইট নাইন টেনে, বলি রচনাটি লিখবে পাঁচশো ওয়ার্ডের মধ্যে, পাঁচশো ওয়ার্ড। তিনি বক্তৃতা করলেন, বক্তৃতা ছিল চারশো ছিয়াত্তরটা, four hundred seventy three word. পাঁচ মিনিটের কম সময়ের বক্তৃতা প্রথম দিন। এই প্রথম দিনে স্বামী বিবেকানন্দ বিবেকানন্দ হয়ে গেল। ওখানে বিবেকানন্দ বানানটা অনেকে জানে না, প্রত্যেকটা কাগজ ওনার নাম বেরোলো। কেউ বলছে স্বামী বিবেকানন্দ, কেউ বলছে স্বামী বিবেকানন্দ, কেউ বলছে স্বামী বিবেকানন্দ, মানে বানানটা ঠিক মতো উচ্চারণ করতে পারছে না, ওদের কিছু অভ্যস্ত নয়। কিন্তু সমস্ত কাগজে তার নাম বেরিয়ে গেল এবং তারা বলতে আরম্ভ করলো একটা ছেলে এসেছে, এর বক্তৃতাই শুনবার মতো। এতক্ষণ ধরে যা বক্তৃতা হচ্ছিল সবাইকে সারপাস করে গেছে, আর এই ছেলেটি যা ইংরেজি বলছে একেই বলে ইংরেজি। সত্যি যদি শিকাগো অ্যাড্রেস ইংরেজি বইটা নিয়ে কেউ একটু নাড়াচাড়া করেন, তাহলে আমার মনে হয় আমার সঙ্গে একমত হবেন, ওই জিনিস এটা দৈব কিছু না হলে হয় না। বার্নার্ড শাহের পক্ষে লেখা সম্ভব নয়, শেক্সপিয়ারের পক্ষে লেখা সম্ভব নয়, ওই বক্তৃতা সম্ভব। প্রত্যেকটি শব্দ যেন কে বলেছিল তিনি মুখে মুখে বলে গেছে। এই চিন্তা করে ভাবনা করে হয় না। শিকাগো অ্যাড্রেসের যে ইংরেজি ভার্সন আমরা বইতে পাই, অদ্ভুত। তো সেই হচ্ছে ইলেভেন সেপ্টেম্বর তিনি কি করলেন? শ্রীরামকৃষ্ণ তাকে যা শিখতেছেন সেই বেদান্তর বাণী প্রচার করলেন। বেদান্তর বাণী প্রচার করে এলেন, একবারও শ্রীরামকৃষ্ণের নাম কিন্তু করলেন না। ওই যে শিকাগোতে থাকাকালীন ছটা বক্তৃতা দিয়েছিলেন, একবারও স্বামী রামকৃষ্ণের নাম করলেন। পরবর্তীকালে যোগীন মহারাজ, স্বামী যোগানন্দ, স্বামীজির ওপর খুব চড়া হয়েছিলেন।
তুমি কি, তুমি ওখানে গেলে একবারও আমাদের প্রভুর নাম করলে না, তুমি ছদিনের বক্তৃতাতে একবারও রামকৃষ্ণের নাম করলে না। যোগানন্দ খুব রেগে গেছে, যোগানন্দ রেগে গেছে। বিবেকানন্দ তার সঙ্গে একটু মস্করা করতে গেলেন, মস্করা করতে গেলেন। কিরম মস্করা? আরে যোগেন তুই কি বলছিস যে পরে তো আমি প্রচার করলুম বলে তো রামকৃষ্ণের নাম এত হলো, দেখুন এত বড় কথা বলছে যোগিন, ওরা থাকতে পারে? রেগে গিয়ে বললেন, তুমি কি বললে নরেন্দা? তুমি প্রচার করে রামকৃষ্ণকে রামকৃষ্ণ করলে, রামকৃষ্ণ যদি না থাকতো তাহলে তুমি কি হতে? বড় জোর একটা দুষ্ট উকিল হতে, তুমি বিবেকানন্দ হতে। তখন স্বামী বিবেকানন্দ যোগীন্দ্রকে জড়িয়ে ধরে বলছে, দেখ যোগেন, আমি ইচ্ছে করে বলে দিল, কেন জানি আমি যে মুহূর্তে বলবো আমাদের একজন রামকৃষ্ণ আছেন, তাকে আমরা পরমহংসদেব বলি, ওরা সঙ্গে সঙ্গে বলবে আমাদের একজন যিশু আছে। আমি যিশুর সঙ্গে রামকৃষ্ণ নিয়ে তর্কাতর্কি করতে ওখানে গেছি, কে বড় কে ছোটই প্রমাণ করার জন্য। দেখ আমি তোকে একটা কথা বলছি, রামকৃষ্ণ যা, কিন্তু রামকৃষ্ণদেবের যে ইজম, তার যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা বেঁচে থাকুক। আমি ওই রামকৃষ্ণের কনসেপ্টটাই ওখানে দিয়ে এসেছি, বেদান্ত। দেখুন কি সমাগত, তিরিশ বছরের ছেলে বেদান্ত প্রচার করছে। আবার রামকৃষ্ণদেব দেখুন তোতাপুরী পরমহংসদেবের কাছে বেদান্ত শিক্ষা শিক্ষা নিয়েছিলেন ওই তিরিশ বছর বয়স, আর যে যা থার্টি দুজনেই তিরিশ বছর বয়সে জগৎকে কাঁপিয়ে দিচ্ছেন। তা বিবেকানন্দ কি করলেন? ওই চিকাগো গিয়ে পরপর ছদিন বক্তৃতা করলেন। তারপরের দিন কি বক্তৃতা করলেন? Why we disagree, second বক্তৃতা। চিন্তা করতে পারেন, ওই মঞ্চে যেখানে সমস্ত বিদ্বান বিদুষীরা রয়েছে, সেখানে তিনি একটা ব্যাঙের গল্প বলছেন। ব্যাঙের গল্প আমাদের ক্লাস টুয়ে পড়ে এমন ছেলে মেয়েও জানে আমাদের দেশে ব্যাঙের গল্প, কিন্তু তারা শুনছে, হাত জোর করে শুনছে। বিবেকানন্দ বলছে ব্যাঙের গল্প, হাঁ করে শুনছে। কি গল্প বলছে? আপনি জানলে একটা পাত্র ছিল, পাত্রতে না একটা ব্যাঙ ছিল। সেই ব্যাঙটা মনে করতো এই যে জলাশয়টা, এর থেকে কোনো বড় জলাশয় আর পৃথিবীতে কোথাও নেই। সমুদ্র থেকে একটা ব্যাঙ লাফাতে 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 সে পাতকোয় পড়েছে। পাতকোয় পড়ে দেখা একটা ছোট্ট ব্যাঙ রয়েছে। তার দুঃখ হলো, কষ্ট হলো, বড় ব্যাঙ তো অত বড় জলাশয় থেকে আসছে। সে বললো যে তুমি এখানে পড়ে রয়েছো, এইটুকু জলাশয়, তুমি তো ব্যাঙ আমারই মতো, চলো বেরিয়ে চলো, বড় জায়গায় বড় জলাশয় তুমি গিয়ে থাকবে। বলে তো এর থেকে বড় জলাশয় হয় না, এইটাই সব থেকে বড় জলাশয়। বলে না গো, আমি বলছি আছে এর থেকে বড় জলাশয়, আমি সেখান থেকে আসছি। তুমি মিথ্যা, এর থেকে বড় জলাশয় হয় না। বলে তাদের দিকে তাকিয়ে বলছেন খ্রিস্টান সোসাইটির দিকে, তোমাদের ঠিক সেই এই পাটকর ব্যাঙের মতো।
তোমরা তোমাদের নিজের খোপে রয়েছো আর মনে করছো তোমাদের ধর্মটাই সব থেকে শ্রেষ্ঠ ধর্ম। এটা কিন্তু তোমরা ভুল করছো, you are mistaken. পৃথিবীতে আরো অনেক ধর্ম আছে, জানো না তাদের সম্বন্ধে, তারাও তোমাদের ধর্ম থেকে কম নয়, ছোট নয়। এই ফ্রগের গল্প বলছেন, তারা অবাক হয়ে শুনছে। দ্বিতীয় দিনের বক্তৃতায় বললেন কি হিন্দুইজম কি, তার উপর বক্তৃতা দিলেন। তারপরের দিন কি বক্তৃতা দিচ্ছেন? Religion is not the crying need of India. তোমরা গেছিলে রিলিজিয়ান আমাদের দেশে, আমাদের দেশের লোকেরা যখন খেতে পায় না, তোমাদের কাছ থেকে চাইছে দুটো রুটি দাও, দুটো রুটি দাও, আমরা তিন দিন খাইনি। তোমরা তখন বলছো প্রভু যীশু খ্রিস্ট এই দেবেন তাই দেবেন, ঘোড়া ডিম দেবেন। তারা দুটো রুটি চাইছিল, দুটো রুটি দিতে পারোনি, তোমরা ধর্ম দিয়েছো। ইন্ডিয়ায় ধর্মের কোনো অভাব ছিল না? এখন অভাব আছে? You brute, তোমরা তো পশু। চিন্তা করে দেখুন, তখনকার দিনে আঠারোশো তিরানব্বই সালে খ্রিস্টান সোসাইটি ওই মঞ্চে দাঁড়িয়ে কলকাতার একটা যুবক সে সমানে গাড়া দিয়ে, তারপরের দিনের বক্তৃতা বুদ্ধিজম ধর্ম, সুখর বক্তৃতা। সে বক্তৃতা শুনে লোকে মোহিত। মাঝে মাঝে এমন হচ্ছে যখন বক্তৃতা বক্তৃতা হতে হচ্ছে, অন্য লোক বক্তৃতা দিচ্ছে, স্টেজ খালি হয়ে যাচ্ছে, ঘর খালি হয়ে যাচ্ছে, বাধ্য হয়ে অ্যানাউন্স করতে হচ্ছে, now after this lecture again Vivekananda will give lecture. সঙ্গে সঙ্গে হলে লোকে ফিরে আসে। বিবেকানন্দের এত আকর্ষণ, বিবেকানন্দের বক্তৃতা শোনার জন্য লোক ফিরে আসে। বললেন লাস্টের দিনের বক্তৃতা যুগান্তকারী ঘটনা, twenty seven September eighteen ninety two. কত বড় কথা এই রামকৃষ্ণের সেখানে। Do I wish that Hindu will become Muslim? Do I wish that Muslim will become Christian? Do I wish that Christian will become Hindu? আমি কি বলছি, আমি কি চাইছি হিন্দুরা সব মুসলিম হয়ে যায়? আমি কি চাইছি মুসলিমরা সব হিন্দু হয়ে যায়? আমি কি চাইছি খ্রিস্টানরা সব মুসলিম হয়ে যায়? আমি কি চাইছি মুসলিমরা সব খ্রিস্টান হয়ে যায়? গড ফরবিড, আমি কখনো তাই চাইছি না। But what I want, আমি চাইছি হিন্দুরা একটু ভালো হিন্দু হোক, তোমরা খ্রিস্টান আর একটু ভালো খ্রিস্টান হও, মুসলিমরা একটু ভালো মুসলিম হোক, বুদ্ধিস্টরা আরো একটু ভালো বুদ্ধিস্ট হোক। আমি শুধু এইটা চাই। লাস্ট দিনের বক্তৃতায়, এই ছ দিনের বক্তৃতায় স্বামী বিবেকানন্দ হয়ে উঠলেন একেবারে আমেরিকার এক মহারথী ইঙ্গারসোল বলে একজন লোক ছিল, যিনি বক্তৃতা দিয়ে তার জীবিকা রোজগার করতেন। তার অন্নবস্ত্রের সংস্থান হতো ইঙ্গারসোল নাম করা একজন লোক। ইংল্যান্ডে যেমন ছিল ফসেট গ্ল্যাডস্টোন, সেরকম আমেরিকা ছিল ইন্ডাস্ট্রি। আর বক্তৃতা তিনি এক ঘন্টা বক্তৃতা দেবেন, তখনকার দিনের পাঁচ হাজার ডলার ছ হাজার ডলার করে নিতেন। তার একটা এমন অবস্থা হয়ে গেল, তাকে আর কেউ ডাকে না, সবাই বিবেকানন্দকে ডাকে। সেই ইঙ্গারসল দেখা করতে এলেন বিবেকানন্দ। বিবেকানন্দ তাকে পাত্তাই দিচ্ছেন না, অন্যদিক মুখ করে বসে আছেন। টেবিল একটা কমলা লেবু রাখা ছিল। ইঙ্গারসলকে বললেন, what you will do if I give you কি ধরে তখন কিন্তু কমলা লেবুটা আছে, তুমি কি করবে? বলে আমি খেয়ে নেবো। বলে that is your philosophy. কেননা তুমি সবসময় মনে করছো কালকে মরে যেতে পারো, আমি কিন্তু তা করবো না, অনন্তকাল ধরে এই অরেঞ্জটা ওখানে পড়ে থাকবে, আমার মৃত্যু নেই, আমি আত্মা, যে কোনো সময় ওটা খাওয়া যেতে পারে, তাড়াহুড়ো কিছু নেই, তোমার ফিলোসফির সঙ্গে আমার ফিলোসফি এই তফাৎ। তার কি হলো কে জানে, যে বো ডাউন করে চলে গেল। ইঙ্গারসল নাম করা একজন ব্যক্তি, সেই স্বামী বিবেকানন্দ। আমরা দেখলাম ইলেভেন সেপ্টেম্বর গেলেন, গিয়ে আমেরিকা শুধু জয় করলেন না, লোকে বলে আমেরিকা আবিষ্কার করেছিল কলম্বাস, পরবর্তীকালে তাবড় তাবড় মানুষ যারা, তারা বললেন না ওটা ভুল, ওটা একটা ভৌগোলিক অবস্থান আবিষ্কার করেছিল, কিন্তু সত্যিকারের আমেরিকা আবিষ্কার করেছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি মানুষের ভেতরেতে চেতনা জাগ্রত করে এসেছিলেন, এনলাইটেন করে এসেছিলেন। সত্যিকারের বিবেকানন্দ হচ্ছে আমেরিকা স্রষ্টা। তো আমরা দেখলাম উনিশশো এগারো সালের সেপ্টেম্বর মাসে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের হাতে তৈরি, তিনি ভারতে একজন প্রতিনিধি গিয়ে হয়ে সেখানে গিয়ে হিন্দু ধর্মের পতাকাটাকে একেবারে পথ পথ করে উড্ডীয়মান করে এলেন। এবং তারপর থেকেই হিন্দুদের কিন্তু জৌলুস বাড়লো। তারপর থেকেই কিন্তু আমরা ইন্ডিয়ান পিপুলরা খানিকটা চাকে উঠলাম। তার আগে পর্যন্ত ইন্ডিয়া ছিল একটা অসভ্য বর্বর জাত বলে পরিচিত। তো আমরা দেখলাম ইলেভেন সেপ্টেম্বর একটা দিন গেল, এবার একটা দিন দেখুন শ্রীরামকৃষ্ণ এসেছিলেন পৃথিবীতে। আমরা দেখলাম সে মা বলছেন তিনি কি শুধু রসগোল্লা খেতে এসেছিলেন? না, তিনি রসগোল্লা খেতে আসেননি, তিনি কিছু কাজকর্ম করতে এসেছিলেন। কি কাজ? দেখুন, তিনি গিরিশকে উদ্ধার করলেন, তিনি কালীপদ ঘোষকে উদ্ধার করলেন, আরো বাকি আছে। এই সেপ্টেম্বর মাস, একুশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি, দেখুন চৈতন্য লীলা দেখতে যান।
তখন চৈতন্য লীলার অভিনয় হচ্ছে, গিরিশ ঘোষের রচিত। কলকাতা কাঁপছে, যারা ভগবান মানে না, ঈশ্বর মানে না, চৈতন্য দেখতে পছন্দ করে না, তারা পর্যন্ত টিকিট কেটে চৈতন্য লীলা দেখতে যাচ্ছে। এবং শুধু দেখতে যাচ্ছে না, তারা হাওয়া করে কাঁদছে। তিন ঘন্টার ড্রামা দেখছে, তারা হাওয়া করে কাঁদছে, তাদের চোখে জল পড়ে না এমনি সময়। মানে কলকাতা ভেসে যাচ্ছে, রঙ্গমঞ্চ জলে ভাসছে, সবাই দেখতে যাচ্ছে। সেই খবরটি কানে এসেছে শ্রীরামকৃষ্ণের কাছে। দোসরা আগস্ট এইটিন এইটি ফোর প্রথম দিন বইটা আরম্ভ হয়েছে। তারও আগে একটা সলতে পাকানোর ইতিহাস আছে। নটি বিনোদিনী একজন বারাঙ্গনা, একজন পতিতা, আরো খারাপ কথায় বলতে গেলে বলতে একটা বেশ্যা। তখনকার দিনে ভদ্রঘরের মেয়েকে দিয়ে বা ভদ্রঘরের লোককে দিয়ে থিয়েটার করানো যেত। গিরিশ ঘোষ ওই লাইনের লোক, তিনি কারুকে পরোয়া করেন না, তিনি কারুকে পরোয়া করেন না। তিনি নাটক ভালোবাসেন, তিনি নানা রকম নাটক লিখছেন, শো করছেন, লোক দরকার, একে ওকে বুঝিয়ে নামাচ্ছেন, ভালো রোল মুখ্য রোলের জন্য কাকে নামাবেন দেখলেন নটি বিনোদিনীকে সেখানে পরে এ কিন্তু করতে পারবে। নটি বিনোদিনীকে চৈতন্য লীলায় চৈতন্যর পাঠ দিচ্ছেন। কি সাহসের কাজ দেখুন তখনকার সময়। শিশির কুমার ঘোষ তখনকার দিনে আনন্দবাজার পত্রিকার এসেছিল, তিনি একজন মস্ত বড় বৈষ্ণব, সত্যিকারের বৈষ্ণব। তিনি শুনেছেন গিরিশ ঘোষের সঙ্গে সমসাময়িক গিরিশ ঘোষের সঙ্গে তার পরিচয় ছিল। গিরিশবাবু এ কি করলেন, চৈতন্য পাঠ করাচ্ছেন একজন পতিতা রমণীকে দিয়ে। তিনি থাকতে পারলেন না। আমি যে চৈতন্যদেবকে ভালোবাসি সেই চৈতন্যদেবকে পাঠ করবে একজন পতিতা। তিনি রিহার্সাল দেখতে এলেন। গিরিশবাবুর অনুমতি নিয়ে বললেন, আমি ও যখন রিহার্সাল আমি দেখব। বললেন এসো। নটিকে বললেন যে শিশুবাবু আসবে তোমার রিহার্সাল দেখতে। নটি বিনোদিনী রিহার্সাল দেখতে খুব ভালো ভালো শিশির ঘোষের মতো লোক এসেছে দেখতে, দারুণ করে রিহার্সাল দিয়ে বইটা দেখালেন। এবার শিশির ঘোষকে বলছেন আপনি কিরম দেখলেন? শিশির ঘোষ ব্যঙ্গ করে বলছেন, ভালো, তুমি হাততালি পাবে, অভিনয় যারা দেখতে আসবে তারা হাততালি, তোমার অভিনয় ভালো। তুমি আমার একটা কথা বলো, তুমি জানো চৈতন্যকে? হাঁ করে তাকিয়ে আছে, চৈতন্যকে? চৈতন্য একজন মহাপুরুষ ভগবান, বলে শুধু এইটুকুই জানো? বলে আমি তো আর বেশি কিছু জানি না, আর যা সেখানে শিখেছিলেন গিরিশবাবু, আমি অভিনয় সেরকমভাবেই করছি। তোমার বাবার নাম কি? চুপ করে আছে। বলে সে তো বলতে পারবো না, আমার মা অনেককে সেবা করে আমাকে পেয়েছিলেন, আমার বাবা এক্সাক্টলি আমি জানি না। এইবার শিশির ঘোষ আঙুল তুলে বলছেন, এই তোমার মতো নরনারীকে উদ্ধার করার জন্য চৈতন্য মহাপ্রভু আবির্ভাব। তুমি সমাজের পতিতা, তার পিতৃ পরিচয় নেই।
তা তুমি কি মনে করছো এইরকম একটা মানুষের রোল তুমি প্রদান করছো? তুমি কি চোখের সামনে দেখতে পাচ্ছ কৃষ্ণকে? চৈতন্যদেব যখন হা কৃষ্ণ হা কৃষ্ণ করছে, তুমি কি দেখতে পাচ্ছ? তুমি তো হাততালি দেওয়ার জন্য অভিনয় করছো, আর চোখে তুলে দেখছো কিরম লোকে নিচ্ছে। অভিনয় তোমার ভালো হয়েছে, তোমার জীবন তো অভিনয় কোথায়? ব্যাস মোড় ঘুরে গেল। গিরিশ ঘোষ এতদিন যা শিখিয়েছিলেন তার উপরে এই শিখিয়ে বলছি কথাটা বললেন, তার চোখ দিয়ে অশ্রু ফেলতে আরম্ভ করলেন। বুঝতেই তো আমি সামনে কৃষ্ণকে তো দেখছি না, চৈতন্য যখন ডাকছে হা কৃষ্ণ হা কৃষ্ণ করে, সেই ভেতরের যে আটু বাটু অবস্থা আমার আসছে না। বা দেখুন স্বামী প্রভানন্দ একটা ইংরেজি বইতে লিখছেন, ফার্স্ট মিটিং অফ রামকৃষ্ণ, ইংরেজি বইটা নটি পাঠ করছে, আর ওদিক থেকে নটির মা আসছে শচীদেবী, শচীদেবী শচীদেবী উঠছেন স্টেজে, নিমাই নিমাই নিমাই। আর নটি বিনোদিনী পাঠ করতে করতে স্টেজ থেকে বলছে, O my beloved mother, do not call in the name of Nimai. If you call in the name of Nimai, you won't get Sri Krishna, you won't get Nimai, both you will lose. But if you call in the name of Sri Krishna, you will get both. You will get your Krishna as well as you will get your Nimai. মাগো, ও আমার মা, ও আমার জননী, তুমি নিমাই নিমাই করে ডেকো না, আর তুমি শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ করে ডাকো। যদি শ্রীকৃষ্ণ করে ডাকো তাহলে তুমি শ্রীকৃষ্ণকেও পাবে, তোমার নিমাইকেও পাবে। আর যদি তুমি নিমাই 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 করে ডাকো, তুমি কৃষ্ণকে পাবে না, তুমি তোমার নিমাইকেও হারাবে। এই পাঠ দেখে লোকে হাউ হাউ করে কাঁদছে। শ্রীরামকৃষ্ণ কিছুদিন দেখতে পরবর্তীকালে কৃষ্ণ হাউ হাউ করে দেখছে। এইবার পাঠ করছেন, পাঠ করতে করতে অভিভূত হয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা দেখবো সেই রকম পাঠ চলছে। নবদ্বীপ থেকে একজন পণ্ডিত এসছেন, গিরিশ ঘোষের সঙ্গে দেখা করতে। গিরিশ ঘোষ যেখানে আছে সেখানে আছে, কোনো দরকার নেই, সেই মদ মেখে নিয়ে আসে। তিনি রামকৃষ্ণদেবকে বলছেন চৈতন্য লীলা। রামকৃষ্ণদেব বলছেন, বাহ, তুমি চৈতন্য লীলা খুব ভালো লিখেছো তো। বলে, না না, ওটা আমি লিখেছি, ওটা বেরিয়ে গেছে, ওটা আমি জানি জানি না, আপনার থেকে বেরিয়ে গেছে, আমার ভেতরে ভাব ভক্তি কোনো কিছু নেই। বলে, না গো, ভেতরে ভক্তি না থাকলে চালচিত্রি আঁকা যায়? রামকৃষ্ণ দেব করছেন। গিরিশ ঘোষ বলছেন, না না, ওটা আমার কিছু নেই, ও পেন নিয়ে বলতে পারে, ওটা অনেক কিছু বেরিয়ে পড়ে আমার। নবদ্বীপ থেকে পণ্ডিত এসেছেন, গিরিশ ঘোষের নাম শুনেছেন, তিনি একটা চৈতন্য লীলা তৈরি করছেন দুর্দান্ত, মানে পারলে পরে সেই ব্রাহ্মণ গিরিশ ঘোষের পা দিয়ে প্রণাম করেন, তার বাড়িতে এসেছেন দেখা করতে। আর গিরিশ ঘোষ তার দিকে তাকিয়ে আছেন গিরিশ ঘোষ মাঝে মাঝে কি খাচ্ছেন? সেই পণ্ডিত বলছেন, আপনি কি চরণামৃত সেবন করিতেছেন? গিরিশ ঘোষ বললেন, না, আমি মদ খাচ্ছি। লোকটা বলে, বলে কি মদ খাচ্ছে? হ্যাঁ, এই আবার চৈতন্য লিখেছে, পালাবার পথ পায় না। সেই গিরিশ ঘোষের হাতে তৈরি চৈতন্য লীলা দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। চৈতন্যকে ডাকছেন, এই যুগের চৈতন্যকে। রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বসে আছেন। মাস্টারমশাই বলছেন, আমি একটা কথা বলবো আপনাকে? সে কিন্তু বলো না, বলো না। আপনি সেই চৈতন্য, আপনি সেই কালী, এই যুগে এসেছেন শ্রীরামকৃষ্ণ যুগে। তার মানে এই যুগের চৈতন্য তো সেই বসে আছে দক্ষিণেশ্বরে ভাঙা খাটে। ওখানে যখন ডাকছে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ, সেই কৃষ্ণ তো রামকৃষ্ণ বসে আছে এখানে, তার সিংহাসন নড়ছে, তার কান নড়ছে। তিনি বললেন আমি যাবো। কোথায় যাবেন? না, আমি চৈতন্য লীলা দেখতে যাবো। সবাই বললেন যা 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 যা, চৈতন্য লীলা কি দেখতে যাবেন? ওটা বাজে মেয়ে পাঠ করছে, ওখানে কেউ যায় চৈতন্য লীলা দেখতে? না না না, ওখানে গিয়ে কাজ নেই। বলে কেন বাজে মেয়ে বলছে কেন? বলে পতিতা। বলে পতিতা হোক না, আমি ওকে আনন্দময়ী মা দেখবো, আমি ওকে আনন্দময়ী মা দেখবো, তোমরা পতিতা দেখতে দেখো, আমি ওকে আনন্দময়ী মা দেখবো। বাবুরাম, মাস্টারমশাই, শ্যামবাজারের মহেন্দ্র মুখুজ্জে সবাই নিয়ে গেলেন চৈতন্য লীলা। একুশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি গিয়ে বললেন, দেখুন কি বুদ্ধি, সব দিকে খেয়াল আছে, সব দিকে। হ্যাঁ, কত নেবে টাকা জানেন? আমার জন্য আমাকে টাকা নিয়ে এসে আমার ভক্ত শিষ্যদের কাছে বেশি খরচা না হয়ে যায় উঠাতে, আগে কত নেবে? সঙ্গে সঙ্গে কেউ কেউ বললে ওরা নেবে না কিছু, আপনি এসেছেন তো সেই সম্মানে কিছু নেবে না। দেখো আমি মামা করি তো, সেই জন্য মা সব ব্যবস্থা করে দিচ্ছেন। বলেই বাবুরামকে বলছেন, দেখ বাবুরাম, আমি যখন দেখবো ওই কেরা বুঝতে পারবে না, আমি যদি সমাধি সমাধি হয়ে যায় চিৎকার শব্দ করবি না, আমাকে নাম শোনাবি, আমি ফিরে আসবো। ওই কেরা মনে করবি আমি ঢং করছি, ওই মানে সংসারী লোকেরা মনে করবে আমি ঢং করছি, সব শিখিয়ে দিচ্ছেন। এইবার নাটক আরম্ভ হলো, আগা গোড়া দেখছেন, দেখি সব মন্ত্রমুগ্ধ। খালি মাঝে মাঝে দেখবেন এই এপিসোডটা কোথার মধ্যে আছে, তিনি খালি এক একটা কথা বলছে, আহা আহা আহা, কাঁদছেন, চোখ দিয়ে জল গড়াচ্ছে, মাঝে মাঝে মাস্টারকে জড়িয়ে ধরছে, মাঝে মাঝে বাবুরামকে জড়িয়ে ধরছে আর কাঁদছে, আহা আহা, আগা গোড়াই হচ্ছে। নাটক শেষ হয়ে গেল। Anandabazar, Jugantor, Statesman, Times of India, কত রকমের দেখবেন সিনেমা থিয়েটারের সমালোচকরা সমালোচনা করার সময় কত কি লেখেন, গান ভালো হয়নি, গান অত্যন্ত ভালো হয়েছে, স্ক্রিপ্ট দুর্দান্ত ভালো, ইত্যাদি ইত্যাদি কত কথা লেখে। তারা আর পড়তে না। ঠাকুরের কাছে এলেন, শ্রীরামকৃষ্ণের কাছে এলেন, এসে বললেন নাটক কিরম দেখলেন? দেখুন কি ক্রিটিসিজম! পৃথিবীর ইতিহাসে এত সুন্দর ক্রিটিসিজম আর হয় না। তিনি বললেন আসল নকল এক দেখলাম, আসল নকল এক। তার মানে যিনি চৈতন্যর পাঠ করছেন আর যিনি চৈতন্য, দুটোকেই এক দেখলাম। এত সুন্দর ক্রিটিসিজম পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন। বেশ চলছিল এতক্ষণ পর্যন্ত। এইবার দেখি বায়না করলেন ওকে একবার, কাকে এই যে পাঠ করলো চৈতন্য, যে পাঠ করলো বলে আরে ছায়া ছায়া ছায়া, ওকে আবার ডাকতে বলছেন কি? ওকে তো ডাকে না কি? ওকে ডাকে না। তখনকার কলকাতা বাবু কালচার কি, দিনের বেলায় ওই একজন পতিতাকে শুয়ে ফেললে গঙ্গা স্নান করতে হয়, রাত্রিবেলা কিন্তু তাকে নিয়ে থাকা যায়। তখনকার বাবু কালচার এইরকমই ছিল, অদ্ভুত কালচার ছিল। তো সেই কালচারে তখন আমরা কিন্তু উৎপীড়িত হচ্ছি। ঠিক সেই সময় শ্রীরামকৃষ্ণ গেছেন দেখতে। এবার ওকে বললেন ডেকে আন। সবাই বারণ করছে ওকে ডাকবেন না, কার কথা কে শোনেন। নটি বিনোদিনীর কাছে খবর গেল। নটি বিনোদিনী ভয়ে কাঁপতে কাঁপতে আসছেন। কেন? নটি বিনোদিনী জানেন, নটি বিনোদিনী জানেন আমার গুরু হচ্ছে গিরিশ, আর গিরিশের গুরু হচ্ছেন ইনি। মানে গিরিশকে গুরু গুরু করছেন মাঝে মাঝে, প্রথম আসছে আর কি গুরু গুরু ভাবটা পুরোটা আসেনি, মাঝে মাঝে গুরু গুরু করছেন। তাহলে গিরিশের গুরু এ, এর কাছে যাবো আমি, ব্রাহ্মণ পুরোহিত দক্ষিণেশ্বরের পূজারী, একে সবাই পরমহংস বলে, ভগবান বলে, অবতার বলে, আমি এর কাছে যাব। দূরে দূরে বককে আস্তে আস্তে গিয়ে পৌঁছলেন শ্রীরামকৃষ্ণের কাছে। শ্রীরামকৃষ্ণ কি করলেন? শ্রীরামকৃষ্ণ মাথায় হাত দিয়ে, বাবা যায় না, একটা পতিতা রমণী তার মাথায় হাত দিয়ে বললেন, তোমার চৈতন্য, তোমার চৈতন্য হোক, তোমার চৈতন্য হোক। এটা বলেই শেষ করতে পারতেন। জানি না, মনে হয় আমার এটা, এটা আমার মনে হয়, হয়তো বা মনে হলো এরকম একটা পতিতা পৃষ্ঠা রমণীকে কেউ তো দীক্ষা দেবে না, তাহলে নয় দীক্ষাটা আমি দিয়ে যাই। সেইখানেই মাথায় হাত দিয়ে বললেন, বলো হরি গুরু গুরু হরি, হরি গুরু গুরু হরি, হরি গুরু গুরু হরি। বললেন, অঝোরধারে কাঁদছেন নটি বিনোদিনী, এও সম্ভব, এও সম্ভব। তিনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে উঠছেন, তোমার চৈতন্য হোক। তিনি দীক্ষা দান করলেন। হাউ হাউ করে কাঁদছে, সবাই স্তম্ভিত। তারপরে আমরা কি দেখছি? তিনি ফিরে আসছেন, দক্ষিণেশ্বরে ফিরে আসছেন আনন্দে বিগলিত হয়ে। কেন? মা আনন্দময়ীকে তিনি দেখে ফিরলেন। এতটুকু তফাৎ নেই, যেন আনন্দময়ী মাকে তিনি দেখে এলেন, ফিরছেন। তো আমরা একটা কথা শুনলাম মাত্র, তোমার চৈতন্য, এই কথাটা খুব চেনা চেনা কথা নয়? তোমার চৈতন্য খুব চেনা কথা। কেন? পয়লা জানুয়ারি এইটিন এইটি সিক্স শ্রীরামকৃষ্ণের শরীর খুব খারাপ, ক্যান্সার রয়েছে, কাশীপুর উদ্যান বাটিতে রয়েছেন। পয়লা জানুয়ারি এইটিন এইটি সিক্স তিনি ঘর থেকে নামলেন। এই কাশীপুরের যে গেটের সামনে থেকে যে গাছটা রয়েছে, সেই গাছের সামনে গিরিশ বাবু এবং আরো উনত্রিশ জন, মানে টোটাল তিরিশ জন দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন ভক্তরা। শ্রীরামকৃষ্ণ নামলেন, সোজা নেমে একেবারে তাদের কাছে এলেন। প্রথম গিরিশের কাছে, গিরিশের কাছে এসে বললেন, আচ্ছা গিরিশ, তুমি যে এটার সম্বন্ধে এটা এত কথা লোক সমাজে বলে বেড়াও, এটা সম্বন্ধে তুমি কি বলবো? গিরিশ ঘোষ, তাই না, নাট্য সম্রাট, তিনি কি এমনি বলবেন? ওইটাকে একটা মঞ্চ তৈরি করে ফেললেন কাশীপুর উদ্যানবাসী, একেবারে নতজানু হয়ে বসে হাত জোড় করে তিনি ঠাকুরের উদ্দেশ্য বললেন, ব্যাস বাল্মীকি কার হত্যা করতে পারেনি, আমি এই অধম তার কি হত্যা করতে? ব্যাস বাল্মীকি কার হত্যা করতে পারেনি? ব্যাস পারেননি শ্রীকৃষ্ণের হত্যা করতে, বাল্মীকি পারেননি হত্যা করতে রামে, তার মানে গিরিশ ঘোষের মুখে রামকৃষ্ণের শরীর যাওয়ার আট মাস আগে বেরোলো যে তুমি রাম তুমি কৃষ্ণ। আর এই কথাটা, আসল কথাটা শ্রীরামকৃষ্ণ বলবেন নরেনকে পৃথিবী ছাড়বার তিন দিন আগে, যেই রাম সেই কৃষ্ণ সেই জানি রাম। গিরিশ ঘোষ আট মাস আগে শুনিয়ে গেলেন আমাদের, তুমি রাম তুমি কৃষ্ণ, তাই না? তাহলে আর কথাটা কি দাঁড়ালো? আমরা এই যে ঘটনা গিরিশ ঘোষ এবং গিরিশ ঘোষের সঙ্গে আরো বিদ্বজ্জন, আরো অনেক পণ্ডিত ব্যক্তি ছিলেন, তাদেরকে বললেন আশীর্বাদ করি তোমাদের চৈতন্য, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য, তাই না? আমরা এটা জানি, কিন্তু আগেরটা যেটা বললাম সেটা জানি না। এই যে তোমাদের চৈতন্য গিরিশ বাবুকে যেটা বললেন, তার চারশো ছেষট্টি দিন আগে, four hundred sixty six days আগে নটি বিনোদিনী একজন পতিতা, একজন বেশ্যা রমণী, তার মাথায় হাত দিয়ে শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন, তোমার চৈতন্য হোক, তোমার চৈতন্য হোক, তোমার চৈতন্য। তার মানে এই পতিত পতিতাদের উদ্ধার করার জন্যেই এবার শ্রীরামকৃষ্ণ সারদার আবির্ভাব, তাই না? তাই জন্যে পৃথিবীতে এসেছে। আসুন, সেপ্টেম্বর মাসটা তাহলে যতই গরম হোক খুব খারাপ নয়। এই দু তিনটে ইনসিডেন্ট যদি আমরা মনে রাখি, তাহলে সেপ্টেম্বর মাসটাও আমাদের খুব গর্বের মাস। আসুন ঠাকুরকে, মাকে, স্বামীজিকে কোটি কোটি প্রণাম জানিয়ে, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। পুজো আপনাদের সবাই ভালো কাটুক আর আমরা সবাই ভালো থাকুক।